ছয়,
ছয়,
সাত,
শুরু করেন।
পাঁচ,
পাঁচ, পাঁচ, আরো দুটা,
ছয়, সাত।
সাত, হ্যাঁ হ্যাঁ আসেন, এখন আসেন, হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন দর্শক বন্ধুরা, আমাদের ভাস্তে মেহেদি আজকে আরেকটি নতুন খেলার আয়োজন করেছে। ভাস্তে, কি খেলার আয়োজন করলে আজকে?
হ্যাঁ কাকা, আজকে অনেক মজার একটা খেলা খেলা দেখো কেমন মজার খেলা হয়। আজকে খেলাটা হচ্ছে এই যে এখানে যে লাঠিটা দেখতে পাচ্ছ, এই লাঠিতে এইভাবে এভাবে সাতটা ঘুরন দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সাতটা ঘুরন দিয়ে এই যে এখানে একটা বল দেখতেছ, এই বলটা শর্ট করে হয়তো বারের ভেতর ঢুকে দেওয়া লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই, এই বার
যে ঢুকে দিতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। হ্যাঁ তোমরা তো বুঝছো তো খেলার নিয়ম।
কি
এই যে এখানে করে ঘুরন দিতে হবে, কয়টা?
তাহলে আর দেরি না করে খেলা শুরু করে দাও।
সাতটা। সাতটা ঘুরন দিয়ে এইভাবে এই যে মাথা এখানে রাখতে হবে, এইভাবে এইভাবে সাতটা ঘুরন দিবা, ঠিক আছে? দিয়ে তারপরে সে বল শট দিবা। প্রথম প্রতিযোগী তুমি। হ্যাঁ, বাসিতে ফুক দেওয়ার সাথে তুমি খেলা শুরু করবা। শুরু করো। এক, দুই,
দুই, তিন, চার, পাঁচ, ছয়,
চার, পাঁচ, ছয়, সাত।
সাত,
তুমি তো একবারে পড়ে গেছো বল শট দিতে যায়। আচ্ছা, তাও তোমার জন্য সান্ত্বনা পুরস্কার। কি মাথা ঘোরে? মাথা ঘুরতেছে? আর ঢুকে গেছিল প্রায়। আচ্ছা, হ্যাঁ, পরের প্রতিযোগী। সাতটা। হ্যাঁ, ধরো ধরো। এক, জোরে জোরে জোরে, দুই, আরো জোরে আরো জোরে আরো জোরে, তিন,
তিন, চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়,
এটা ঘুরতে যদি পড়ে যায় তাহলে হবে না তো। ছয়, আরেকটা,
সাত।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। এদিকে আসো, এদিকে আসছে। এই নাও তোমার সান্ত্বনা পুরস্কার, তুমি তো ঢুকে পারোনি। রেডি?
আসো, এক, জোরে, দুই, হ্যাঁ,
দুই, তিন,
চার,
চার,
পাঁচ,
পাঁচ,
ছয়, আর একটা, সাত।
ছয়,
হ্যাঁ,
মিস।
তোমার সান্ত্বনা পুরস্কার দিতে পারোনি। নাও, এক,
এক, দুই,
দুই,
তিন,
তিন, জোরে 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 জোরে, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ,
মিস।
না তোমার তাও তোমার সান্ত্বনা পুরস্কার। এক, মাথা মাথা নিচ করতে হবে,
দুই, তিন,
চার,
চার, পাঁচ, ছয়, সাত।
সাত। আচ্ছা নাও তোমার সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ ঘোরো,
এক,
এক,
দুই, তিন,
চার,
চার, পাঁচ, ছয়, সাত।
হ্যাঁ, ধরো দেখি, সোজা দাও, মাথা ঘরে। এই যে নাও, তুমি তো অনেক চেষ্টা করছো, তারপরও বলটা ঢুকাতে পারো নাই, সান্ত্বনা পুরস্কার। শুরু করেন। এক, জোরে জোরে ঘোরা লাগবে, জোরে জোরে।
এক,
এই যে দুই, জোরে জোরে জোরে, দুই, তিন, আরো আরো জোরে, আরো জোরে,
দুই, তিন, চার,
চার,
পাঁচ,
পাঁচ, পাঁচ, আরো দুটা,
ছয়,
আর একবার ঘোরা লাগবে, ঘোরা লাগবে, সাত।
সাত।
হ্যাঁ হ্যাঁ, আসেন এখন, আসেন, হয়ে গেছে।
হ্যাঁ,
ওঠেন, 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 ওঠেন। হ্যাঁ, আমাদের হুজুর অনেক চেষ্টা করছে মানে বলটা ফেলানোর জন্য, তারপরেও তিনি পারে নাই, মানে অনেক গড্ডানো দিছে এরা।
গর্দান তো আমি ইচ্ছাকৃত ভাবে দেইনি, উল্টে গেছি ঘোরার ঘোরার কারণে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক, দুই,
আরো জুম করো।
তিন, চার, পাঁচ, এই মাথা মাথা নিচে, ছয়, এই যে সাত, হ্যাঁ এখন এখন যাও। পারো নাই, তোমার সান্ত্বনা পুরস্কার একটা বিস্কিটের প্যাকেট। দুই,
দুই,
জোরে।
তিন,
তিন, চার,
চার, পাঁচ,
ছয়,
ছয়,
সাত।
দাঁড়াও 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 দাঁড়াও, মারো মারো। প্রতিযোগী অনেক চেষ্টা করলো কিন্তু তারপরেও সে পারেনি।
সবাই এর জন্য একটা হাততালি।
সবাই একটু করতালি দাও।
আরে ভাই।
শেষ প্রতিযোগী এখন, এ তুমি পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, খুব পারি।
এরা তো কেউ পারেনি, পারবা?
হ্যাঁ
দেখা যাক, তুমি তো মানে একটা মানে ছোট মরিচের ঝাল বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক। হ্যাঁ,
ইরে বাবা।
এক,
এক, দুই,
দুই,
হ্যাঁ
তিন,
তিন,
চার,
পাঁচ,
হ্যাঁ।
ছয়,
আরেকটা, সাত, করো করো, হ্যাঁ হ্যাঁ,
সাত। হ্যাঁ,
ইরে বাবা, হ্যাঁ মারো।
সোজা সোজা, হ্যাঁ করে মারে দাও।
হিসু।
এই যে এ অনেকবার চেষ্টা করছে, মানে উল্টে পড়ে গেছে, উল্টে পড়ে আবার দাঁড় হয়েছে, দাঁড় হয়ে তারপরে আবার সে বলটা দিতে পারছে। তো আমাদের এই বিজয়ীর জন্য থাকছে আমাদের একটি হচ্ছে টিফিন বক্স, তিনটা বাটির, মানে তিন বাটির একটা টিফিন বক্স সে পাচ্ছে। হ্যাঁ, তুমি খুশি তো? হ্যাঁ, যাও। এও পাচ্ছে। আরেকজন বিজয়ী পাইছি আমরা, সে হচ্ছে বারের ভিতরে বলটা ঢুকাইতে পারছে, তার জন্য থাকছে আমাদের তিন সেটের একটা টিফিন বক্স, তিনটা বাটির। এই যে।
হাততালি।
ইরে বাবা।